আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে।
সৌদিতে বিদেশ কর্মী নিয়োগে নতুন নির্দেশনা। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ ও পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী সৌদি আরব গৃহকর্মী নিয়োগের সর্বোচ্চ গত খরচ নির্ধারণ করেছে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়। সৌদির মানব সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ফিলিপাইন থেকে একজন নারী গৃহকর্মী নিয়োগের জন্য ভ্যাট সহ গড়ে 14,309 সৌদি রিয়াল খরচ হয়। আর এই প্রক্রিয়া শেষ হতে সময় লাগে সর্বোচ্চ 57 দিন। গালফ নিউজের খবর অনুসারে এর মধ্যে বাংলাদেশ থেকে গৃহকর্মী নিয়োগের সর্বোচ্চ খরচ নির্ধারণ করেছে 9,003 সৌদি রিয়াল। গৃহকর্মীর শ্রমবাজার আরও বেশি নিয়মতান্ত্রিক করার লক্ষ্যে এই নিয়ম নির্ধারণ করা হয়েছে। বিদেশি কর্মীদের অধিকার, কর্তব্য, ভিসা, কর্মসংস্থানের আবেদন এবং নিয়োগকর্তা এবং কর্মীদের মধ্যে চুক্তিভিত্তিক সম্পর্কের প্রয়োজনীয় তথ্য সহজতর করার জন্য মন্ত্রণালয়ের অফিসিয়াল নিয়োগের প্ল্যাটফর্ম হিসাবে সাম্প্রতিক প্রবিধান অনুযায়ী গৃহকর্মীদের বয়স কমপক্ষে 21 বছর হতে হবে এবং চুক্তিতে উল্লিখিত অধিকারের নিশ্চয়তা দিতে হবে। তাদের বকেয়া প্রথম পর্যায়ে ঋণ হিসাবে বিবেচিত হয় এবং চুক্তি একটি নির্দিষ্ট মেয়াদ থাকতে হবে। এই নিয়মে গৃহকর্মীদের দৈনিক কর্মঘণ্টা 10 ঘন্টার মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে। একটি বাধ্যতামূলক 24 ঘন্টা বিশ্রাম সপ্তাহ নির্ধারণ করা হয়েছে। নিয়োগকর্তারা কর্মচারীদের পাসপোর্ট, ব্যক্তিগত নথি বা জিনিসপত্র রাখতে পারবেন না। সৌদি আরবে গৃহকর্মী শ্রম সেক্টরে গৃহকর্মী, চালক, পরিচ্ছন্ন কর্মী, বাবুর্চি, গার্ড, কৃষক, লিভ ইন নার্স, টিউটর এবং আনায়াদের পদ অন্তর্ভুক্ত রয়েছে। চলতি বছরের শুরুর দিকে সৌদি আরব বাংলাদেশ থেকে গৃহকর্মী নিয়োগের সর্বোচ্চ ব্যয়সীমা কমিয়েছে। সেক্ষেত্রে গৃহকর্মী ভিসায় বাংলাদেশিদের দেশে যেতে সর্বোচ্চ 3,133 মার্কিন ডলার খরচ করতে হবে।